বন্ধুরা, ভিডিওটি পুরো বাস্তব, কোনো কাল্পনিক এখানে রহস্য নেই। তো ভিডিওটি দেখো, বোঝো, আর এরকম টাইপের কোনো কাজ করতে যেও না যে ভিডিওটি এই মাধ্যমে দেখানো হয়েছে, কাজ করতে যেও না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ সাবস্ক্রাইবটাও করে দিও।
আরে ভাই পল্টু যে, কি রে ভাই গাড়ি টাড়ি কিনলি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই গাড়িটা এক্ষুনি কিনে নিয়ে আসলাম।
আরে শালা, তাহলে কিছু খাওয়া টাওয়া নাকি? ওরা খাওয়াবি না?
হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়াবো খাওয়াবো, বল কি খাবি?
হ্যাঁ হ্যাঁ, কি আর খাবো সেটা তুই ভালো করেই জানিস কি খেতে চাই।
আচ্ছা বানাচোদা, বুঝতে পেরেছি কি খেতে চাও, মদ বানাতে চাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো হলে একটু ভালোই হতো।
আচ্ছা বানাচোদা, তাহলে চলো মদ বানাতে যাই।
হ্যালো আঙ্কেল, হ্যালো, আমাকে একটু সিগনেচার 750 দিন তো।
হ্যাঁ বাবা, দিচ্ছি দিচ্ছি। এই নাও বাবা তোমাদের 750 মদ।
আঙ্কেল আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, 750 চেয়েছি গো, 750।
হ্যাঁ এটাই তো 750।
আঙ্কেল কি যে বলেন না আপনি।
আরে বাবা এটাই 750, এটাই 750।
ধুর বাড়া, কখন থেকে বলছি বাড়া 750 750 চলে যাচ্ছে, 750 দিতে।
ওই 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 এ ফটো বোকাচোদা, এটাই 750, এটাই 750।
হ্যাঁ কাকা, তুই মিলে সবাই আমাকে বোকাচোদা ভেবেছিস। সেইখান থেকে বলছি মানে 750 দিতে, শুধু বলছে 750 750, গাঁড় পাকা পেয়েছিস নাকি?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ এটাই ভাই 750, এটারে ইংলিশে বলে 750।
ও আচ্ছা বানা, তাই বল, ঠিক আছে তাহলে চ, নে নে নে। আচ্ছা আঙ্কেল তাহলে দাও মতো দাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা নিয়ে যা।
বাড়া মদটা তো না হলো, বসে খাওয়া হবে কোথায়?
ও বলে ওরা তুই চিন্তা করিস না, ও মানে ক্লাবের ছাদে বসে বাড়া মদ খাবো আজকে। হালকা হালকা গরম পড়েছে মানে আজকে ক্লাবের ছাদে বসে বাড়া মদ খেয়ে নেবো।
সবই তো মানা ঠিক আছে, যদি ওরা মদ ফদ খেয়ে কেলিয়ে যাস ছাদের থেকে।
না না মানে ফটোকে অত কমা ভাবিস না বাড়া, খেলাবো না খেলাবো না, চ চ চ।
দেখ বাড়া চোদা, আমার কিন্তু ভয় লাগছে ছাদে ফাদে মদ খেতে, যদি ওরা মদ টদ খেয়ে কেলিয়ে যায়।
ও না কিছু হবে না, তুই চ না।
আচ্ছা চ তাহলে। নে বাড়া ছাদে চলে আসলাম, ছাদে বসে মদ খাবো, বাল খাবো, ছাল খাবো, খা বাড়া এখানে খা, কত খাবি।
হ্যাঁ হ্যাঁ বাড়া বস বস, সেখানেই বাড়া মদ ছেড়ে দেবো আজকে।
আচ্ছা ঠিক আছে বাড়া, বসি তাহলে। নে বার কর, বার কর জিনিসপত্রগুলো বার কর।
হ্যাঁ হ্যাঁ বার করছি বার করছি, নে নে নে, তুই আগে খা, তুই গাড়ি কিনেছিস।
আচ্ছা দে বাড়া, আমি আগে খাই তাহলে।
আহ নে বাড়া, এবার তুই একটু খা।
হ্যাঁ হ্যাঁ দে দে দে, আমি একটু খাই। আহ শান্তি রে ভাই শান্তি, ভাগ্যিস মা তোর সাথে দেখা হলো, তার জন্য বাড়া মদটা খেতে পেলাম। বাড়া ভাগ্যিস তুই বাড়া গাড়িটা কিনেছিলিস তাই বাড়া।
হ্যাঁ হ্যাঁ ভাই, খা খা খা, মন পুষিয়ে খা বাড়া, লাগলে আরো নিয়ে আসবো।
কি বলছিস রে ভাই, সত্যি কথা? লাগলে বাড়া আরো নিয়ে আসবি?
হ্যাঁ হ্যাঁ বাড়া, নিয়ে আসবো, আরো নিয়ে আসবো, খা খা বাড়া খা।
আচ্ছা বাড়া নে, আবার একটু তুই মার।
দে দে দে, আমি আবার একটু মারি। আহ বাড়া,
দে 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 বাড়া আমার কাছে দে। আহ শান্তি। নে বাড়া তুই খা তাড়ে বাড়া, আমি একটু মুতে আসি।
আচ্ছা দে, তাড়াতাড়ি আসিস পাগলা চোদা।
আরে হ্যাঁ বাড়া, যাবো আর আসবো, যাবো আর আসবো।
আচ্ছা যা, তাড়াতাড়ি যা।
ফুটোর নাকি বাড়া মদ খেয়ে নেশা হয়, কি বাড়া সব বালছাল বলে।
নে রে বোকা চোদা, হলো মোটা নাকি তোর?
আরে দেড়া বাড়া, মদবো তো নাকি। ও ও বাবা রে, ও
আরে ফুটো বাড়া, আমি বললাম বাড়া ছাদের উপরে মদ খাবো না, বাল কি করে বাল কি করতে কি করলি?
ও বল্টু বাঁচা রে বল্টু, ও বল্টু দারে বাঁচা রে বাঁচা বল্টু।